কসবা উপজেলা প্রেস ক্লাবের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
kasba tv, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। কসবা উপজেলা প্রেস ক্লাবের ব্যবস্থাপনায় রমজানের তাৎপর্য বিষয়ক আলোচনা অনুষ্ঠান ও ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার কসবা উপজেলা প্রেস ক্লাবের উদ্যোগে উপজেলা নির্বাহী অফিসারের সম্মেলন কক্ষে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম। কসবা উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা ও সভাপতি খম হারুনুর রশিদ ঢালির সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা সহকারী কমিশনার ভূমি গোলাম সরোয়ার, কসবা উপজেলা কৃষি অফিসার হাজেরা বেগম, কসবা উপজেলা স্বাস্থ্য পরিবার ও পরিকল্পনা অফিসার ডাক্তার আসাদুজ্জামান ভুইয়া, কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের, উপজেলা প্রকৌশলী ODP chairman Azizur Rahman, BRDP chairman Ziaul Huda Shipon, Kasba উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি সহকারী অধ্যাপক জানে আলম, মাইটিভির কসবা প্রতিনিধি আলমগীর হোসেন, এনটিভির কসবা akoura প্রতিনিধি সাইদুল ইসলাম, কালবেলার কসবা প্রতিনিধি লিয়াকত মাসুদ, কসবা পুরাতন বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির অর্থ সম্পাদক হাজী দুল মিয়া, কসবা উপজেলা জামায়াতে ইসলামীর সাবেক নেতা আলামিন, কসবা উপজেলা ছাত্রদলের নেতা রাজু আহমেদ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন ও সাংগঠনিক সম্পাদক জামশেদ মিয়া। মাহফিলে বক্তারা বলেন, কসবা উপজেলা প্রেস ক্লাব মানব সেবায় নিবেদিত একটি সংগঠন। করোনা সহ অতীতের সকল মানবিক দুর্যোগে এই সংগঠনটির সদস্যরা অসহায় দুস্থ মানুষের সেবায় এগিয়ে এসেছে। প্রধান অতিথি বলেন, মাহে রমজানের মহিমায় উদ্ভাসিত হয়ে মানুষের সেবায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। সভার সভাপতি খম হারুনুর রশিদ ডালি বলেন, কসবা উপজেলা প্রেস ক্লাব সকলের সহযোগিতা নিয়ে সুন্দর কসবা গড়ার অঙ্গীকার ব্যক্ত করেন। মিলাদ পরিচালনা করেন কসবা উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আব্দুল হান্নান। ইফতারের আগ মুহূর্তে কসবা উপজেলা নির্বাহী অফিসার বিশেষ মোনাজাত করে অতিথিদেরকে তাক লাগিয়ে দেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের রোজাকে কবুল করে নিন, আমাদের ইফতারকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহ খাতা আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের বাবা মা যারা কবরস্থ হয়ে গেছে তাদের জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ তাদের কবরকে শান্তিময় করে দিন। আল্লাহ তাদের কবরের সাথে জান্নাতের যোগাযোগ করে দিন। আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস এনায়েত করুন। আল্লাহ তাদের ডান হাতে আমলনামা দিন। আল্লাহ কিয়ামতের দিনে আল্লাহ আপনার কঠিন সময়ে আপনার আরশের নিচে যাতে আমরা ছায়া পাই সেই ব্যবস্থা আপনি করে দিন। আল্লাহ আমরা যাতে হাউজে কাউসারের পানি খেতে পারি সে তৌফিক দান করুন।
আল্লাহ, আমরা গুনাহগার ব্যক্তি, আল্লাহ গফুরুর রহিম করে দিন। আমাদের সামনে চলার পথকে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।
Kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।